গাইবান্ধায় ইজিবাইক চালক আনিছুর হত্যাকাণ্ডে গ্রেপ্তার এক। আমাদের গাইবান্ধার স্টাফ রিপোর্টার আনোয়ার হোসেনর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। গাইবান্ধায় ইজিবাইক চালক আনিছুর রহমান ঠান্ডা হত্যাকাণ্ডের ঘটনায় সন্দেহভাজন হিসেবে আরিফ মিয়া নামে এক যুবককে আটক করেছে র‍্যাব। রবিবার সাতাইশ এপ্রিল সন্ধ্যা সাড়ে সাতটার দিকে শহরের পৌরপার্ক থেকে তাকে আটক করা হয়। গণমাধ্যমে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানান র‍্যাব তেরো ক্যাম্পের সিনিয়র সহকারী পরিচালক মিডিয়া ও অতিরিক্ত পুলিশ সুপার বিপ্লব কুমার গোস্বামী। আটক আরিফ মিয়া শহরের ডেভিড কোম্পানিপাড়া এলাকার শাহজাহান মিয়ার ছেলে। বিজ্ঞপ্তিতে বলা হয়, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে শহরের পৌরপার্ক থেকে আরিফকে আটক করা হয়। আটক আরিফ মিয়ার বিরুদ্ধে চুরি ছিনতাইয়ের একাধিক মামলা রয়েছে। র‍্যাবের অতিরিক্ত পুলিশ সুপার বিপ্লব কুমার গোস্বামী বলেন, ঘটনার সাথে আরিফ মিয়ার জড়িত থাকার প্রমাণ পাওয়া গেছে। জিজ্ঞাসাবাদ শেষে তাকে সদর থানায় হস্তান্তর করা হবে। গত বৃহস্পতিবার চব্বিশ এপ্রিল দিবাগত রাত তিনটার দিকে শহরের স্টেডিয়াম সংলগ্ন সড়কে চালক আনিছুর রহমান ঠান্ডাকে ছুরিকাঘাত করে ইজিবাইক নিয়ে যায় ছিনতাইকারীরা। পরে ওইদিন সকাল নয়টার দিকে রংপুরে মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন তিনি। পরদিন শুক্রবার রাতে তার স্ত্রী কবিতা বেগম বাদী হয়ে সদর থানায় মামলা করেন। মামলায় অজ্ঞাতনামা আসামি দেখানো হয়।